ধরেন ভাই, ধরেন, এই দেখেন ফোনে কি করছেন দেখি।
সাফিন, ওখানে মনে হচ্ছে কেউ বসে আছে।
ওই যে দুইজন বসে আছে, তো হুজুর মানুষ।
জুয়াটা খেলছে না?
এই মাঠের ভিতরে নির্জন জায়গায় এসে এবার দুইজন চুরি করে ফোন।
চলো তো দেখি যাই।
ধরেন ভাই, ধরেন, এই দেখেন ফোনে কি করছেন দেখি। আপনার ফোনে কি করছেন এখানে? দেখি ওঠেন।
দেখি আপনাদের ফোন দেখি।
এই হুজুর, আপনারা এই জঙ্গলের ভিতরে মাঠের ভিতরে নির্জন জায়গায় ফোনে কি করছেন? বেলুন উড়াচ্ছেন? এসব পাইছেন কোথায়? দেখি ভালো করে দেখান কি করছেন।
ভাই, এইভাবে আমাদের প্রতি খারাপ ধারণা করা কি আপনাদের উচিত হলো? আপনি কি নিশ্চিত যে আমি এখানে খারাপ কাজে লিপ্ত ছিলাম? এ দেখেন আমি কি পড়ছি কেন দেখেন। আমি এই ছেলেটাকে Quran শরীফ শিক্ষা দিচ্ছিলাম, ও নামাজ পড়ে কেন Quran শরীফ পড়তে পারে না, তো আমি ওকে Quran শরীফ পড়েছিলাম। Allah পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন, হে ঈমানদারেরা তোমরা বেশি বেশি অনুমান করা থেকে দূরে থাকো। ইন্না বা'দায যন্নি ইসমুন, কোন কোন ধারণা গুনাহ হয়ে থাকে। তো আপনারা এই যে আমাদের প্রতি খারাপ ধারণা করলেন, বাস্তবে তো আমরা খারাপ কাজে লিপ্ত নেই। তো Allah তাআলার কাছে এই জন্য আপনাদের তওবা করা উচিত।
আসলে ভাই, এভাবে যাচাই বাছাই না করে আমাদের মানুষের উপর সন্দেহভাজন ভাবে এভাবে মানুষের উপর ডাইরেক্ট আক্রমণ করা, অ্যাটাক করা আমাদের ঠিক হয়নি। আর তারা এক সম্মানীয় ব্যক্তি, তারপর এমন একটা দোষারোপ দিয়ে তাদেরকে আমরা সন্দেহভাজন ভাবে অ্যাটাক করেছি, যেটা আসলে সামাজিকভাবেও সব দিক থেকে খুবই জঘন্য একটা কাজ করেছি, সম্পূর্ণ ভুল কাজ।
ঠিকই বলেছে। আসলে আমরা তওবা করিনি।
আজকে তবে এখনই তওবা করা লাগবে এই মুহূর্তে।
বন্ধুরা, আমাদের এই ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন
আর আপনারা আমাদের পাশে থাকলে এরকম আরো নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আমরা আগামীতে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।